শিক্ষার প্রাসঙ্গিকতা বৃহত্তর। ছাত্র ছাত্রীদের মানুষ হয়ে ওঠার পেছনে শিক্ষার ভূমিকা অনিবার্য। সেখানে শুধু প্রথাগত শিক্ষা নয়, গৃহ থেকে ব্যক্তিগত জীবন এবং ব্যক্তি জীবন গড়তে একটি পূর্ণাঙ্গ মানুষের হয়ে ওঠার পেছনেও আছে প্রকৃত শিক্ষা। বুধবার শিলচর রাধামাধব কলেজ শিক্ষা বিভাগের উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক শিক্ষা দিবস উদযাপন অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই মন্তব্য করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী। এই দিন আন্তর্জাতিক শিক্ষা দিবস উদযাপনের অঙ্গ হিসাবে "Learning for Lasting Peace" শীর্ষক বিষয়ের উপর আলোকপাত করতে গিয়ে ডক্টর রাহুল চক্রবর্তী আরও বলেন, বাক স্বাধীনতা শুধুমাত্র মানুষের ব্যক্তি স্বার্থে ব্যবহার হয়, তবে তা শিক্ষার গুণগত মানকে অপমানিত করে। তাই সঠিক শিক্ষার গুরুত্ব কোথায় ও কী, তার উপরে এই আন্তর্জাতিক শিক্ষা দিবসের তাৎপর্য। উল্লেখ্য, এই দিনের অনুষ্ঠানের মুখ্য অতিথি জোরহাট নকছারি কলেজের শিক্ষা বিভাগের বিভাগীয় প্রধান বিশিষ্ট লেখক ডক্টর কুমুদ ঘোষ ভিডিও কনফারেন্সিং সহযোগে উপস্থিত থেকে উপরোক্ত বিষয়ের উপর বক্তব্য রাখেন। এই দিনের অনুষ্ঠান সঞ্চালনা করেন রাধামাধব কলেজের শিক্ষা বিভাগের সহকারী অধ্যাপিকা সোনালী চন্দ। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন শিক্ষা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর সন্তোষ বরা। সভায় প্রাসঙ্গিক বক্তব্য রাখেন ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী ও আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
6 নম্বর, তো ষষ্ঠ, সিক্সথ ডে পালন করা হচ্ছে। আজকে শিক্ষার কথা যদি বলতে হয়, এটা একটা বিশাল দিক। আজকে যে রাধামাধব কলেজ আছে আমাদের সামনে দাঁড়িয়ে, এটা কিসের জন্য, কাদের জন্য? কলেজটার এক্সিস্টেন্স যদি আমরা বলি, সেটা কাদের জন্য? তোমাদের জন্য, ছাত্রদের জন্য। আমরা আসবো, আমরা চলে যাব, কিন্তু তোমরা থাকবে। তোমরা মানে তোমাদের জেনারেশন থাকবে। তোমরা হয়তো পাস আউট করে চলে যাবে, কিন্তু তোমাদের পরে যারা থাকবে তারাই কলেজটার সঙ্গে জড়িয়ে থাকবে। যেটা শুধু স্কুল কলেজ দিয়ে নয়, কিন্তু আজকে যে খেলাধুলোগুলো হচ্ছে, এটাও কিন্তু একটা শিক্ষার অঙ্গ, শিক্ষার একটা পার্ট। আজকে যেটা সবচেয়ে বড় দরকার, সেটা ইউনাইটেড নেশনে সেটা নিয়েছিল কেন? আমাদের কিন্তু একটা সবচেয়ে বড় সমস্যা দেখা দিয়েছে যে আমাদের সারা পৃথিবীতে আমরা এত ডেভেলপ হয়েছে, এত টেকনোলজির দিক দিয়ে আমরা এত এগিয়ে গেছি, অথচ আমাদের বেসিক কতগুলো জিনিস কিন্তু এখনো কিন্তু আমাদের, যেটাকে বলে আমাদের স্পিচ লিবার্টি, কথা বলার স্বাধীনতা, সেটা অনেক সময় দেখা যায় যে কথা বলার স্বাধীনতা কিন্তু আমরা অনেক সময় ঠিক মতন এটাকে আমরা অ্যাপ্লাই করি না। আমার কথা বলার স্বাধীনতা যদি 100 জন, 200 জন, 500 জন মানুষকে আঘাত করে।